এসেছে বসন্ত, বসন্তের বিভিন্ন উৎসব কাটান পিঠের মধ্যে দিয়ে। আজকের এই নতুনত্ব পিঠের রেসিপি বসন্তে যে কোনো উৎসবে বাড়িতে বানিয়ে সবাইকে উপভোগ করান। তাই দেরি না করে ঝটপট আমার সাথে পিঠের এই নতুনত্ব রেসিপিটি দেখে নিন।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সবার প্রথম পিঠের পুর বানানোর জন্য চুলোয় একটা কড়া বসিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। এই 1 কাপ পরিমাণ জলের মধ্যেই আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা চাইলে জলের পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধটা জলের সঙ্গে মিশিয়ে ভালোভাবে আমি ফুটিয়ে ঘন করে নেব। দেখুন দুধটা ফুটে ফুটে একেবারে ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। এখানে আমি 1 কাপ পরিমাণ কোড়া নারকেল ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে নারকেলের পরিবর্তে ডেসিকেটেড কোকোনাটও ব্যবহার করতে পারেন। এখন পুরের মধ্যে মিষ্টি ভাব আনার জন্য আমি দিয়ে দিচ্ছি খেজুর গুড়ের পাটালি। পাটালিটা আমি অল্প জলের সঙ্গে গুলে ফুটিয়ে তারপর ব্যবহার করছি। আপনারা চাইলে পাটালির পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। পাটালিটা আমি ভালোভাবে একেবারে মিক্স করে নিয়েছি। এখন আমি পুরটা আরও 1 থেকে 2 মিনিট গ্যাসের চুলোয় বসিয়ে নাড়াচাড়া করে নেব। 2 মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। ঘি অ্যাড করা হয়ে গেলে আমি ঘিটাও ভালোভাবে পুরের সঙ্গে মিক্স করে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে পুরটা পুরোপুরি ঠান্ডা করে নেব। পুর যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ পিঠের জন্য আমি একটা ব্যাটার বানিয়ে নেব। মিক্সিং বলে এখন আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ ময়দা, 1 চামচ পরিমাণ চালের আটা ও 1 চামচ পরিমাণ সুজি। মানে 1:1:1 অনুপাতে তিনটি উপকরণ আমি নিয়ে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত শুকনো উপকরণ ভালোভাবে মিক্স করে নিয়ে অল্প অল্প করে লিকুইড দুধ অ্যাড করে আমি একটা থকথকে ব্যাটার বানিয়ে নিচ্ছি। পিঠের ব্যাটার পুরোপুরি তৈরি। এই ব্যাটারটা তৈরিতে আমার 1 কাপ পরিমাণ দুধ লেগেছে। এখন আমি ব্যাটারটা একপাশে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। এই 10 মিনিটে সুজিটা খুব ভালোভাবে ফুলে যাবে। এদিকে পিঠের পুরটাও ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন পিঠের পুর থেকে 1 চামচ করে পুর নিয়ে হাতের তালুতে রেখে পাতলা পাতলা করে আমি ছোট ছোট তক্তি বানিয়ে নেব। দেখুন একটা তক্তি আমার বানানো হয়ে গেছে। এই একইভাবে আমি বাকি সমস্ত তক্তি বানিয়ে ফেলবো।
বাড়িতে পুর ভরা এই রসালো পিঠের রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন। সমস্ত তক্তি তৈরি। এখন পিঠেগুলো রসে ডোবানোর জন্য আমি একটা সিরাপ বানিয়ে নেব, যার জন্য আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ জল, তার সাথে 1 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি দুটো ফাটানো এলাচ। এখন আমি এই সিরাপটা ভালোভাবে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। সিরাপটা ভালোভাবে ফুটে গেছে, এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। এদিকে পিঠের ব্যাটারও পুরোপুরি তৈরি। এখন চুলোয় একটা কড়া বসিয়ে দিয়ে দেব সাদা তেল। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে গ্যাসের ফ্লেমটা লো করে দেব। এখন তৈরি করে রাখা তক্তিগুলো পিঠের ব্যাটারে ডুবিয়ে গরম তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। হালকা আছে, এখন আমি পিঠেগুলো একেবারে লাল লাল করে ভেজে নেব। পিঠেগুলো তেলে দেওয়ার সাথে সাথে নিচ থেকে ফুলে উপরে উঠলে বুঝবেন আপনার পিঠে তৈরির ব্যাটার কিন্তু একেবারে পারফেক্ট। দেখুন পিঠেগুলো কি সুন্দর ফুলে কিন্তু উপরে ভেসে উঠছে। এখন আমি পিঠেগুলো একেবারে লাল লাল করে ভেজে নেব। প্রথমে দেয়া তিনটে পিঠে ভাজা হয়ে গেছে। এখন আমি ভাজা পিঠেগুলো একেবারে সরাসরি সিরাপের মধ্যে দিয়ে দেব। এই একইভাবে আমি সমস্ত পিঠে বানিয়ে নিয়েছি। এখন আমি পিঠেগুলো সিরাপের মধ্যে 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ফিরে আসছি 30 মিনিট পর। আধ ঘন্টা পর দেখবেন পিঠেগুলো পুরো রসে টইটুম্বুর। তৈরি রসালো এই নতুনত্ব পিঠের রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।